স্টিল অথরিটিতে তিনশো একচল্লিশ জন অপারেটর নেওয়া হচ্ছে। অপারেটর কাম টেকনিশিয়ান ট্রেনি পদে তিনশো একচল্লিশ জনকে নিচ্ছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও মহারাষ্ট্রের বিভিন্ন প্লান্টগুলিতে। মেটালার্জি শাখা শূন্য পদ সাতান্নটি, ইলেকট্রিক্যাল শাখা শূন্য পদ চৌষট্টিটি, মেকানিক্যাল শাখা শূন্য পদ একশোটি, ইনস্ট্রুমেন্টেশন শাখায় শূন্য পদ সতেরোটি, সিভিল শাখায় শূন্য পদ বাইশটি, কেমিক্যাল শাখায় শূন্য পদ আঠেরোটি, সেরামিক শাখায় শূন্য পদ ছয়টি, ইলেকট্রনিক শাখায় শূন্য পদ আটটি, কম্পিউটার বা IT শাখায় শূন্য পদ কুড়িটি, ড্রাফটসম্যান শাখায় শূন্যপদ রয়েছে দুটি। অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক পাশ প্রার্থীরা সংশ্লিষ্ট শাখার তিন বছর ডিপ্লোমাধারী হলে আবেদন করতে পারবেন। তপশিলি ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে চল্লিশ শতাংশ নম্বর থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো তিন দু হাজার চব্বিশ তারিখের হিসেবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। শুরুতে দুই বছরের অন জব ট্রেনিং, যা আরও দুই বছর বাড়তে পারে। ট্রেনিং চলাকালীন মাইনে প্রথম বছর মাসে ষোলো হাজার একশো টাকা ও দ্বিতীয় বছর মাসে আঠেরো হাজার তিনশো টাকা। সফল ট্রেনিং শেষে নিয়োগ হবে এস থ্রি গ্রেডে। তখন মূল মাইনে ছাব্বিশ হাজার ছশো থেকে আটত্রিশ হাজার নশো কুড়ি টাকা, সঙ্গে অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পাবেন। শারীরিক মাপজোক হতে হবে উচ্চতায় পুরুষদের ক্ষেত্রে অন্তত একশো পঞ্চান্ন সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে ও ফুলিয়ে যথাক্রমে পঁচাত্তর ও উনআশি, মহিলাদের ক্ষেত্রে সত্তর ও তিয়াত্তর সেন্টিমিটার এবং ওজন অন্তত পঁয়তাল্লিশ কেজি। দৃষ্টিশক্তি হতে হবে দূরের ক্ষেত্রে চশমা সহ বা চশমা ছাড়া ছয় বা বারো এবং কাছের ক্ষেত্রে উভয় চোখে জে ওয়ান বা এন সিক্স মানের। প্রার্থী বাছাই হবে computer based test, skill test, নথিপত্র যাচাই ও ডাক্তারি পরীক্ষার মাধ্যমে। মোট একশো নম্বরের কম্পিউটার বেসড পরীক্ষায় উত্তরের জন্য সময় পাবেন নব্বই মিনিট। আবেদন করবেন অনলাইনে স্ক্রিনে দেওয়া দুটি ওয়েবসাইটের যে কোনো একটিতে। আবেদনের ফি বাবদ দিতে হবে পাঁচশো টাকা। তপশিলি, শারীরিক প্রতিবন্ধী ও প্রাক্তন সমরকর্মীদের ক্ষেত্রে দুশো টাকা। ফি জমা দেবেন অনলাইনে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর এক দু হাজার চব্বিশ। আরও বিস্তারিত জানতে পারবেন উপরে বলা ওয়েবসাইটগুলিতে। স্টিল অথরিটিতে তিনশো একচল্লিশ জন অপারেটর নেওয়া হচ্ছে। অপারেটর কাম টেকনিশিয়ান ট্রেনি পদে তিনশো একচল্লিশ জনকে নিচ্ছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও মহারাষ্ট্রের বিভিন্ন প্লান্টগুলিতে। মেটালার্জি শাখা শূন্য পদ সাতান্নটি, ইলেকট্রিক্যাল শাখা শূন্য পদ চৌষট্টিটি।